আজ আন্তর্জাতিক মে দিবস। আন্তর্জাতিক মে দিবস হলদিয়া শিল্প শহরের বিভিন্ন জায়গায় পালিত হলো। আজকের এই সভায় উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি জেলা নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব।
বিধানসভার বিধায়িকা তাপসীর সঙ্গে আমাদের জেলার আইটিইউটিসি সভাপতি সম্মানীয় চন্দ্রবাবু একসঙ্গে আমাদের আইটিইউটিসির পতাকা উত্তোলন করছেন। আইটিইউটিসি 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 জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। আমরা শহীদকে মাল্যদান করবেন আমাদের হলদিয়া বিধানসভার বিধায়িকা সম্মানীয় তাপসী আমাদের শহীদকে পুষ্প নিবেদন করছে। আমাদের এরপরে পুষ্প নিবেদন করবেন আমাদের জেলা সভাপতি আপনি সম্মানীয় চন্দ্রদেব মহাশয়। এরপরে আমাদের পুষ্প নিবেদন করবেন আমাদের ওয়ার্ডের সভাপতি সম্মানীয় সীমান্ত বাবু। এরপরে আমাদের পুষ্প নিবেদন করছেন আমাদের অন্যতম নেতৃত্ব আইটিইউটিসি সম্মানীয় কাঁচামলদা। এরপরে আমাদের শহীদকে পুষ্প নিবেদন করছেন আমাদের বর্ষের নেতৃত্ব মালিকবাবু। এরপরে আমাদের শ্রমিক প্রতিনিধি যারা রয়েছে, সমস্ত কর্মীরা যারা রয়েছে, সকলকে আহ্বান করছি আপনারা একে একে পুষ্প নিবেদন করুন। আমরা অনেকটা সময় অতিক্রান্ত করেছি, আপনারা এই রোদেও আমাদেরকে সময় দিয়েছেন, সকলকেই আমরা আমাদের গোকুল অ্যাগ্রো রিসোর্ট আইটিইউটিসির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের নেতৃত্ব আজকে তিনি খুব ব্যস্ত রয়েছেন। আমরা সকলকে বলছি খুব দ্রুত এবং সেই পুষ্প নিবেদন করার জন্য। এই পুষ্প নিবেদন শেষ হলে আজকে দিনে দাঁড়িয়ে আমরা পুষ্প নিবেদন স্বরূপ আমরা আমাদের সক্রিয় বিধায়িকা প্রিয় দিদিকে আমরা পেয়েছি। আমরা গোকুল অ্যাগ্রো রিসোর্ট লিমিটেডের পক্ষ থেকে আমরা ওনাকে উত্তরীয় বরণ করে নিচ্ছেন আমাদের যিনি দায়িত্ব রয়েছেন আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের সভাপতি সম্মানীয় সীমন্ত বাবুকে বলবো উত্তরীয় দিয়ে আমাদের প্রিয় বিধায়িকা দিদিকে বরণ করে নিচ্ছেন। এরপরে উত্তরীয় বরণ করে নেবো আমরা আমাদের আইটিইউটিসি জেলা সভাপতি চন্দ্রবাবুকে আমরা উত্তরীয় বরণ করে নিচ্ছেন মতিবুল ইসলাম মহাশয়। আমরা উত্তরীয় বরণ করে নিচ্ছেন আইটিইউটিসি জেলার অন্যতম সদস্য সম্মানীয় মতিবুল ইসলাম মহাশয়। এরপরে আমরা আইটিইউটিসির অন্যতম নেতৃত্ব সম্মানীয় মনোরাকে বরণ করে নিচ্ছেন আমাদের গোকুল অ্যাগ্রো রিসোর্ট লিমিটেডের পক্ষ থেকে কৃষ্ণদাস মনিয়ার। এরপরে আমরা বরণ করে নিচ্ছেন আশিস বাবুকে আমরা পেয়েছি, আমরা উত্তরীয় বরণ করে নিচ্ছেন আমাদের গোকুল এগ্রোর পক্ষ থেকে। আমরা সকলে আমরা জানেন আজকে একটি ঐতিহাসিক আন্তর্জাতিক মে দিবস। এই মে দিবস সকলে তাৎপর্য জানে, নেতৃত্ব আছে আলোচনা করবে। আমরা যে সকল শহীদ হয়েছেন আমাদের দলীয় কর্মী যারা শহীদ তারা তাদের আত্মা শান্তি করার জন্য ওনারা যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, তাদের আত্মার শান্তি কামনা করতে আমরা আজকের এই আন্তর্জাতিক মে দিবসে আমরা সকলেই এক মিনিট নীরবতা পালন করব। শুরু। ওম শান্তি। সকলেই আমরা আমাদের বিধায়িকা সম্মানীয় তাপসী মন্ডলকে আমরা পেয়েছি, দিদিকে আমরা পেয়েছি। আমরা বলবো শ্রমিকদের পক্ষে ম্যানেজমেন্টের কিছু কন্ট্রাক্টরের যে দালালি, ইংরেজ শাসন, এর বিরুদ্ধে আমরা আজকের সোচ্চার হয়েছি। আজকের এই মে দিবসে দাঁড়িয়ে অঙ্গীকার নেওয়ার জন্য আমরা সকলেই শপথ নেব। আমরা দিদিকে পেয়েছি, দিদিকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।